জীবনের সবচেয়ে বড় লড়াইটাই যেন লড়ছিল ফুটপাতে বসবাসকারী দুই শিক্ষার্থী মরিয়ম ও হাসনা, যারা পড়াশোনা করে পলাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
আচ্ছা বাবা, তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ে পড়ে
ক্লাস ফোরে পড়ো। কোন স্কুলে পড়ো তুমি?
পলাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও আচ্ছা, পলাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা কি তোমার হাতে?
সিলেবাস।
আচ্ছা, তোমার সিলেবাস। আর ইনি তোমার কি হয়?
নানি হয়।
তো এখানে পড়াশোনা করে মোট কয়জন? ও একজন পড়াশোনা করে, আরেকজন কে?
দুইজন দুইজন হাসনা। মানে হয় রাতে পানি পড়ে, তারপরে আবার এই খেতা বই সব বিছনা মিছনা ভেজা যায়, দিনে শুকাই, বৃষ্টি ভিজে, আবার দিনে আবার রোদে শুকাই, তাহলে এমনি ঘুমাই থাকতে হবে।
তো আপনাদের পাশে কি সহযোগিতার বাবদ কেউ আগায়নি এই পর্যন্ত?
সবাই বলে যে আপনাদেরকে পুনর্বাসন দিব, পুনর্বাসন দিব, আপনার আর কষ্ট করতে হবে, কেউই দেয় না। পরে হাসিনা হয়ে গেল, এখন বর্তমানে যে উপদেষ্টা আছে উনি তো দেশ ভাঙাচোরা, এটা ঠিক করতে হতে কয় বছর লাগে ঠিক নেই। এখন যে আমরা শুনলাম নাকি ঢাকা সাত আসনের হামিদুর রহমান হামিদ সাহেব, উনি যদি আমাদেরকে একটু পুনর্বাসন দিত, তা আমি ওনাদেরকে আমার নাতনিটা নিয়ে, আমার ছোট মেয়েটা নিয়ে আমি খুব কষ্টে আছি, বাড়িঘর নাই, একটা মেয়ের পিছনে আমার সব শেষ। জায়গা সম্বন্ধে যা ছিল দুই কাটাটা আমি বিক্রি করে এখন বর্তমানে অসহায়, এখন বাঁচতে পারার চেয়েও খারাপ আমার।
তোমাদেরকে যে সহযোগিতা করতেছি, তোমাদেরকে দেশনায়ক তারেক রহমান বিএনপি চেয়ারম্যান, সে তোমাদেরকে সহযোগিতা করতেছে।
খাইবো।
তারেক রহমানকে এবং যারা আছে আমাদের পাশে, আমার নাতিনের পাশে, সবাইকে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো থাকেন, আল্লাহ যেন সুস্থ রাখে আপনার পরিবার পরিজন, ওনাদের যারা আছে আমার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারেক স্যারকে, তারেক রহমান স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং হামিদুর রহমান হামিদ স্যার ওনাকেও ধন্যবাদ যে বাচ্চা দুটার যে দায়িত্ব নিয়েছেন এবং আমাদের পাশে দাঁড়াচ্ছেন, ওনার জন্য উনি ফেরেশতা হয়ে দাঁড়াচ্ছেন আমাদের পাশে। দীর্ঘ এই উনপঞ্চাশ বছর পরে একজন খাঁটি লোক পেলাম আমরা। দীর্ঘ প্রায় উনপঞ্চাশ বছর এই ঢাকা ভার্সিটি এলাকা আমরা থাকতেছি অবহেলিত ভাবে। অনেক সরকারে আসলো, তিন চার সরকার, সবাই বলে এটা দিব ওটা দিব, কিন্তু কেউ কাজে বেলায় ঠনঠন। এখন আমাদের পাশে ঢাকা সাত আসনের হামিদুর রহমান হামিদ সাহেব আমাদের ফেরেশতা হয়ে আমাদের পাশে দাঁড়াচ্ছে। ওনার সহকর্মী যারা, তাদেরকে আমরা প্রাণভরে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, তার ফ্যামিলিকে। আর তারেক রহমান সাহেবকেও, স্যারকেও আমরা দোয়া করি উনি যেন ভালো থাকে, ওনার মা যেন ভালো থাকে।
বিএনপির হামিদ চাচাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্য।